এই ফার্স্ট যোজনীর সূত্রটি হচ্ছে এটি, ক্লাব ফুটবলে ব্রাজিল ইতালি এইচ না কে গ্রুপে। মানে আপনি কাউকে জিজ্ঞেস করছেন যে ব্রাজিল ক্লাব ফুটবলে ব্রাজিল ইতালি এইচ নাকি কে গ্রুপে, এখানে ক্লাবতে সবাই বুঝবে সিএল, ফুটবলে এফ, ব্রাজিলের বি আর, ইতালিতে I, R H হচ্ছে এইচ সি মানে হাইড্রোজেন, না কে তে কে, গ্রুপে কিছু নেই এখানে। আর একটু বাড়তি করে মনে রাখবেন এটা মুদ্রা ধাতু, এটা হচ্ছে কপার, আর্জেন্টাম আর অ্যারাম, এই তিনটা হচ্ছে মুদ্রা ধাতু, এগুলোরও যোজনী এক, এগুলো আলাদা করে মনে রাখবেন। কপার, রূপা আর সোনা, এই তিনটা আগের যুগে এগুলা দিয়া মুদ্রা তৈরি করতো, তার জন্য এগুলো হচ্ছে মুদ্রা ধাতু, এগুলার যোজনী এক। দু নম্বর যোজনীতে আসি। যোজনী দুই হচ্ছে মোগলাই ও কাবাব ফ্রি নিয়ে যান। এটা যোজনী দুই, মোগলাই এমজি, ওতে অক্সিজেন, কাবাব সি এ, ফ্রিতে এফই, নিয়ে এনআই, যান জেটেন জিঙ্ক। আর এটা এটা হচ্ছে ইক আশ, মানে যেটা দ্বিযোজনী, যেটা চারটা চারটা চার যোজনী আবার দুই যোজনী। কাঁদলে শার্ট স্যান্ডেল পাবে, এটাকে আমি আলাদা করে রাখছি। এটা এটা দেখো যোজনী চারও আবার যোজনী দুইও, তাহলে যদি যোজনী চার আসে এই এই লাইনটা পড়লেই হয়ে যাবে। এটা যোজনী দুই আবার যোজনী চার, C S S N P B plumbum, এই যোজনী চার। এই যোজনী তিন আসি, যোজনী তিন হচ্ছে এটা আলু নয় পটল ফ্রি, মানে কেউ বলছে যে কি ফ্রি, আলু ফ্রি, মানে বলছেন যে আলু নয় পটল ফ্রি, তখন হবে আলু এল এ এল অ্যালুমিনিয়াম নয় পটল ফসফরাস ফ্রি ফেরাম। লাস্ট যে যোজনীর চারটা আছে ওটা তো আগেই বলে দিয়েছি, কাঁদলে শার্ট স্যান্ডেল পাবে, এটা যোজনী দুই আবার যোজনী চার, মানে দেখেন একটা পড়লেই দুটা মুখস্থ হয়ে গেল, যোজনী চারেরও হয়ে গেল, যোজনী দুইয়েরও হয়ে গেল। খুব সহজেই এই সূত্র কয়েকটার মাধ্যমে তোমরা খুব সহজেই যোজনী মুখস্থ করতে পারবে।
An incredibly simple formula for remembering the elemental formula.
দেখো আবার বলে দিচ্ছি, ফার্স্টটা হচ্ছে যোজনী একে ক্লাব ফুটবলে ব্রাজিল ইতালি এইচ না কে গ্রুপে।
মানে কাউকে জিজ্ঞেস করা হচ্ছে যে ক্লাব ফুটবলে ব্রাজিল, ইতালি এইচ না কে গ্রুপে। গ্রুপে এখানে কিছু নাই। আর আলাদা করে মনে রাখবে মুদ্রা, ধাতু, এই তিনটার যোজনীয় এক। আর দু নম্বরে মোগলাই ও কাবাব ফ্রি নিয়ে যান, তার মধ্যে এটা আলাদা করে রাখা হয়েছে, যেটা যোজনী চার আবার দুই। এই লাইনটা পড়লে যোজনী চারেরও বলা যাবে, যোজনী দুইও বলা যাবে। তিন নম্বরে আলু নয় পটল ফ্রি। তারপরে তিন নম্বরে হচ্ছে কাঁদলে শার্ট স্যান্ডেল পাবে। কার্বন, সালফার, টিন, লেড।
মৌলের যোজনী মনে রাখার অসাধারণ সহজ সূত্র।
দেখো এটা।